দিল্লিতে বসে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেয়ায় ভারতের কাছে প্রতিবাদপত্র পাঠিয়েছে বাংলাদেশ। ঢাকায় দেশটির ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে প্রতিবাদপত্র দেওয়ার কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এদিকে রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে জানানো হয়, ভাঙচুরের ঘটনাকে দেখা হচ্ছে ভারতে বসে শেখ হাসিনার ভাষণের প্রতিক্রিয়া হিসেবেই।
সাপ্তাহিক ব্রিফিংয়ে সরাসরি প্রশ্ন উত্তর পর্বে অংশ নেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, যেখানে উঠে আসে সাম্প্রতিক বিভিন্ন বিষয়। উপদেষ্টা বলেন, ভারতে বসে শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাই ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়েই ভাঙচুর চালিয়েছে।
শেখ হাসিনা ভারতে থেকে যেসব বক্তৃতা বিবৃতি দিচ্ছেন সেটাকে ছাত্র জনতা ভালোভাবে নেয়নি এবং তিনি অবিরাম যেহেতু প্রভোগ করতে থেকেছেন, তারই ফলশ্রুতিতে এই ঘটনাটা ঘটছে বলে আমাদের বিশ্বাস।
তৌহিদ হোসেন জানান, হাসিনার ভাষণের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারকে তলব করে প্রতিবাদ পত্র হস্তান্তর করা হয়েছে। এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ছয় মাসে অন্তর্বর্তী সরকার ভারতের সাথে সম্পর্কের অস্বস্তি দূর করার চেষ্টা করছে। এদিকে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনা অনাকাঙ্ক্ষিত বলছে অন্তর্বর্তী সরকার। এক বিবৃতিতে জানানো হয়, এটি পলাতক শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের বহিঃপ্রকাশ। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।